বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে অবস্থান করতেছি রাজশাহী জেলা চারঘাট থানার অন্তর্গত মুংলি গ্রাম। এই গ্রামেই বিডি এগ্রো ফার্ম, বিডি এগ্রো ফার্মের ওনার জনাব আইনাল সাহেবের বাসা এবং ফার্ম পাশাপাশি। তো এখানে তিনার সঙ্গে প্রথমে আমার কথা হচ্ছিল, আজকে মোট 11 পিসের প্যাকেজ তিনি রেখেছেন। তো এখানে কি কি জাতমানের গরু আছে এবং কেমন কি দাম দর সকল কিছু জানবো। তো জানার আগে চলুন কথা বলি বিডি এগ্রো ফার্মের ওনার জনাব আইনাল সাহেবের সঙ্গে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
আজকে কত পিস গরু কালেকশন করেছেন?
আজকে প্যাকেজ আকারে গরু দেখাবো 11 পিস। তো 11 পিস গরুর কথা আমি প্রথমে বলে দিই, আজকের 11 পিসের মূল্য পার পিস 93,000 করে। তো এখানে কেমন কি জাতমানের গরু আছে এবং কেমন বয়সের গরু আছে আমি সিঙ্গেল সিঙ্গেল আকারে দেখাবো।
তো চলুন দেখি আজকের কালেকশন। মাশাআল্লাহ, সিরিয়ালের প্রথম কালেকশন। কি জাতের গরু এটা?
এটা শাহিওয়াল ব্রিডের গরু। গরুটির বয়স হলো 18 মাস। গরুটার গেট আপটা একটু ভালো করে দেখান, একা কালারটা একটু দেখান ভালো করে, ধরেন চূড়া দেখেন, শিঙের রেখা দেখেন, বডি স্ট্রাকচারটা একটু ভালো করে দেখান। বিশেষ করে জি গরুটা একটু এ পাশে একটু ইয়া করে দেন, দুই পাশ থেকে আমার দর্শক ভাই বন্ধুদেরকে একটু ভালো করে দেখান।
নাভি কম্বল একদম কতটা ঝুলন্ত দেখবেন দর্শক বন্ধুরা। এটার জি শাহিওয়াল ব্রিডের গরু। গরুটার বয়স কেমন আছে?
বললাম 18 মাস বয়স।
18 মাস বয়স। এটা সিঙ্গেলের দাম দর কত রাখবেন?
এটা সিঙ্গেলে কোনো সদায় ভাই বন্ধু যদি নিতে চাই তো 1,08,000 টাকা হলে দিতে পারবে।
1,08,000 টাকা হলে সিঙ্গেলে গরুটি নিতে পারবেন দর্শক বন্ধুরা। সিরিয়ালের প্রথম গরুটি আমরা দেখলাম। এবারে পরবর্তীতে দ্বিতীয় যে কালেকশনটি আছে, মাশাআল্লাহ, এটা কি জাতের গরু?
এটাও শাহিওয়াল ব্রিডের গরু।
এটাও একটা শাহিওয়াল ব্রিডের গরু।
গরুর কালার কম্বিনেশনটা একটু ভালো করে দেখান এবং চূড়া, মাথা, গরুর হাইটটা, বিশেষ করে হাইটটা একটু ভালো করে ধরে দেখান।
জি, পাও থেকে মাথা পর্যন্ত নাভি কম্বল, চূড়া মাথা, বডি স্ট্রাকচার। এটার বয়সটা এবং সিঙ্গেলে দাম দরটা বলবেন।
এটার বয়স হলো 17 মাস।
সিঙ্গেলে কত হলে বিক্রি করবেন?
এটা সিঙ্গেলে কোনো সদায় ভাই বন্ধু যদি নিতে চায় 1,10,000 টাকা হলে দিতে পারবে।
1,10,000 টাকা হলে সিরিয়ালের 2 নম্বর গরুটি নিতে পারবেন দর্শক বন্ধুরা। এবারে পরবর্তীতে যে তৃতীয় কালেকশনে একটা ব্ল্যাক কালার,
এটাও ব্ল্যাক কালার শাহিওয়াল। গরুটার শিঙের রেখা, চোড়া, বডি স্ট্রাকচার এবং পাও গোলা, নাভি পার্সেন্টেজ সকল কিছু বিস্তারিত ভালো করে দেখান।
এই ধরনের গরুগুলাই তো
এই গরুটার বয়স কিন্তু 22 মাস।
22 মাস।
জি,
এটা সিঙ্গেলের দাম দর কত রাখবেন?
এটা সিঙ্গেলে কোনো সদাই ভাই বন্ধু যদি নিতে চায় তো 1,04,000 টাকা হলে দিতে পারবে।
1,04,000 টাকা হলে সিরিয়ালের তৃতীয় গরুটি নিতে পারবেন দর্শক বন্ধুরা। একটা শাহিওয়াল ব্রিডের ব্ল্যাক কালার কালেকশন, খুব সুন্দর একটা কালেকশন দেখলাম। এবারে পরবর্তীতে চতুর্থ যে কালেকশনটি আছে, মাশাআল্লাহ, এটা কি জাতের গরু?
এটাও শাহিওয়াল ব্রিডের গরু।
এটাও একটা শাহীওয়াল ব্রিডের গরু। প্রত্যেকটা গরুর কিন্তু নাভি কম্বল, বডি স্ট্রাকচারগুলো দেখবেন। এটার বয়সটা এবং সিঙ্গেলে দাম দরটা বলবেন।
এটার বয়স হলো 18 মাস।
18 মাস। এবং সিঙ্গেলে কত হলে বিক্রি করবেন?
এটা ছেঙ্গেলে কোনো সদায় ভাই বন্ধু যদি নিতে চায় 1,02,000 টাকা হলে দিতে পারবো।
1,02,000। সেক্ষেত্রেও তো সম্মানের সুযোগ থাকে।
না, প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু সম্মানের কিছুটা ব্যবস্থা আছে ইনশাল্লাহ।
এবং আপনি প্রথমে যে লট দিয়েছেন একদম ধামাকা অফার, মাত্র 93,000 টাকা।
আজকে যে পার পিস 93,000 করে যে প্যাকেজের মূল্য দিচ্ছি, আসলে আপনি শুরুর থেকে যে মনে করেন যে 5 নম্বর পর্যন্ত চলে আসছেন, এগুলা কিন্তু 93,000 করে পার পিসের গরু না, কিন্তু প্যাকেজ আকারে দিয়েছি,
অ্যাভারেজ 93 যদি একই সঙ্গে লটটা পুরো প্যাকেজটা নেয়।
তাহলে 93,000 করে হলে দিতে পারবো।
জি, তো সিরিয়ালের পঞ্চম কালেকশনটা দেখছি, এটা কি জাতের গরু?
এটাও শাহিওয়াল ব্রিডের গরু।
এটাও একটা শাহীওয়াল ব্রিডের গরু। দর্শক বন্ধুরা, মাজা স্ট্রাকচারটা এবং বডি স্ট্রাকচার, চূড়া, মাথা, নাভি কম্বল সকল কিছু একদম দেখার মতো একটা এ গ্রেডের কালেকশন। এটার বয়সটা এবং সিঙ্গেলের দাম দরটা কত?
এটার বয়সও 18 মাস।
18 মাস। সিঙ্গেলের দাম দরটা কত রাখবেন?
এটা সিঙ্গেলে কোনো সদায় ভাই বন্ধু যদি নিতে চাই 1,05,000 টাকা হলে দিতে পারবো।
1,05,000 টাকা হলে সিরিয়ালের 5 নম্বর গরুটি নিতে পারবেন দর্শক বন্ধুরা। এবারে যে 6 নম্বর কালেকশনটি আছে আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ গরুটার নাভিটা ভাঙা,
এটা হলো ভাঙ্গা শাহিওয়াল, এটা ভাঙ্গা শাহিওয়াল গরুটা দেখান, ভালো করে দেখান, নাভের পার্সেন্টেজটা কত বিদ্যমান আছে সেটা দেখান ভালো।
নাভি কম্বল তো বেশ ঝুলন্ত এবং হাইটটাও অনেকটাই হাইট। দর্শক বন্ধুরা, এটার বয়স এবং সিঙ্গেলের দাম দরটা বলে দিবেন।
এটার বয়স হলো 16 মাস।
16 মাস। সিঙ্গেলের দাম দরটা কত নেবেন?
এটা সিঙ্গেলে কোনো সদায় ভাই বন্ধু যদি নিতে চাই তো 97,000 হলে দিতে পারবো।
97,000 টাকা হলে সিরিয়ালের 6 নম্বর গরুটি নিতে পারবেন দর্শক বন্ধুরা।
6 নম্বর।
এবারে যে 7 নম্বর কালেকশনটি আছে,
এটা হলো হোয়াইট,
মাশাআল্লাহ খুব সুন্দর একটা সাদা একটা কালেকশন দর্শক বন্ধুরা। নাভি কম্বল, চূড়া, মাথা, বডি স্ট্রাকচার সকল কিছু দেখবেন, একটু সরাই দেন।
ওটা ওই পাশে থেকে একটু ঘুরাই দেখায়।
এটা কি জাতের গরু?
এটাও শাহিওয়াল ব্রিডের গরু, কিন্তু কালার কম্বিনেশনটা হলো সাদা।
শাহীওয়াল ব্রিডের গরু। জি, এগুলা হলো খামার সৌন্দর্যের জন্য নিতে পারবেন দর্শক বন্ধুরা। অনেকগুলা লাল গরুর মধ্যে এগুলা কিন্তু চোখে ধরে এবং আকর্ষণীয় একটা কালার।
জি জি।
তো সিরিয়ালের 7 নম্বর গরুটির বয়স এবং সিঙ্গেলের দাম দরটা বলে দিবেন।
এটার বয়স হলো 16 মাস। এটা ছেঙ্গেলে কোনো সদায় ভাই বন্ধু যদি নিতে চাই তো 95,000 হলে দিতে পারবো।
95,000 টাকা হলে সিরিয়ালের 7 নম্বর গরুটি নিতে পারবেন দর্শক বন্ধুরা। এবারে পরবর্তী কালেকশনটা আমরা দেখি।
দেখান নাভি পার্সেন্টেজ কাকে বলে সেটা দেখান।
জি, এই পাশে সরাই দেন। এটা তো শাহীওয়াল ব্রিডের গরু।
এটাও শাহিওয়াল ব্রিডের গরু।
এই পাশ থেকে দেখাই, নাভি পার্সেন্টেজটা প্রথমে দেখাই, মাশাআল্লাহ কতটা ঝুলন্ত। সিরিয়ালের 8 নম্বর কালেকশন।
জি,
এটার বয়সটা এবং সিঙ্গেলের দাম দরটা বলে দিবেন।
এটার বয়স হলো 1 বছর।
1 বছর।
জি,
গরুটা পাও থেকে মাজা স্ট্রাকচার, মাথা এবং নাভিটা আমি দেখাই দিচ্ছি দর্শক বন্ধুরা। সিরিয়ালের ৮ নম্বর কালেকশন, এটা সিঙ্গেলের দাম দর কত বললেন?
এটা ছিঙ্গেলে কোনো সদায় ভাই বন্ধু যদি নিতে চাই তো 95,000 হলে দিতে হবে।
৯৫,০০০ টাকা হলে সিরিয়ালের ৮ নম্বর গরুটি কালেকশন করতে পারবেন দর্শক বন্ধুরা। এবারে পরবর্তীতে যে ৯ নম্বর কালেকশন, মাশাল্লাহ দেখার মতো একটা কালেকশন।
গরুর গেট আপ দেখান, গেট আপ, এই কাল্লাটা একটু ধরে দেখাইন।
গলা কম্বলটা কতটা ঝুলন্ত এবং পার্সেন্টেজ না থাকলে কিন্তু গরুর কোয়ালিটি এবং গরু কিন্তু ভালো হয় না, মানে বড় হয় না।
এই বয়সে কিন্তু ষাঁড়ের কাল্লা না। আমি তো প্রায় তো বলে থাকি যে গরুর মধ্যে যদি পার্সেন্টেজ না থাকে খামারি ভাই কখনো তার গ্রোথটা আশা করতে পারবে না।
কিন্তু আপনার জি
পার্সেন্টেজটা তো আগেই লাগবে।
জি, এটার সিঙ্গেলের দাম দর এবং বয়সটা বলে দিবেন।
এটার বয়সও 1 বছর, এটা 94,000 হলে দিতে পারবো।
সিঙ্গেলে ৯৪,০০০ টাকা হলে দর্শক বন্ধুরা আপনারা নিতে পারবেন, সেক্ষেত্রেও তো সম্মানের ব্যবস্থা আছে।
হ্যাঁ, প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু সম্মানের ব্যবস্থা আছে ইনশাল্লাহ।
তো সিরিয়ালের ১০ নম্বর কালেকশনে চলে যাই। মাশাল্লাহ, এটা কি জাতের গরু?
এটাও শাহিওয়াল ব্রিডের গরু,
এটাও একটা শাহীওয়াল ব্রিডের গরু। প্রত্যেকটা গরু কিন্তু হাই পার্সেন্টেজের, একদম এ গ্রেডের বাছাইকৃত কালেকশন। সিরিয়ালের ১০ নম্বর কালেকশন, এটা শাহীওয়াল ব্রিডের গরু। তো এটার বয়স এবং সিঙ্গেলের দাম দরটা বলে দিবেন।
এটার বয়স 11 মাস বয়স।
১১ মাস বয়স এবং এটার
জি, এটা সিঙ্গেলে কোনো সদাই ভাই বন্ধু যদি নিতে চাই তো 93,000 হলে দিতে হবে।
৯৩,০০০ টাকা হলে সিরিয়ালের ১০ নম্বর গরুটি নিতে পারবেন দর্শক বন্ধুরা। খুব সুন্দর একটা কালেকশন। ওই পাশ থেকে দেখাই, একটু সরে যান। সিরিয়ালের ১১ নম্বর কালেকশন,
এটার মাঝে কিন্তু ক্রস বা আমার নেশ আছে।
মাশাল্লাহ সিরিয়ালের ১১ নম্বর কালেকশন, এক ক্রস ব্রাহ্মার লেশ আছে এবং নাভি কম্বল বেশ ঝুলন্ত। এটার বয়সটা এবং সিঙ্গেলের দাম দরটা বলে দিবেন।
এটার বয়স কিন্তু 10 মাস।
১০ মাস।
এটা সিঙ্গেলে কোনো সদাই ভাই বন্ধু যদি নিতে চাই তো 96,000 টাকা হলে দিতে পারবো।
সিঙ্গেলে ৯৬,০০০ টাকা হলে সিরিয়ালের ১১ নম্বর গরুটি নিতে পারবেন দর্শক বন্ধুরা। তো আইনাল সাহেব, আরও একটা কথা যে আপনি ১১ পিস গরু দেখালেন, একদম বাছাইকৃত কালেকশন, এগুলা কি আপনি একই জায়গা থেকে কালেকশন করেছেন?
জি না না, আমি একই জায়গা থেকে এত জাতমানের গরু কখনো কালেকশন করতে পারা যায় না। আমি বিভিন্ন জায়গা বিভিন্ন চরাঞ্চল ঘুরে আর কি এই গরুগুলা কালেকশন করি। তো আজকে যে 11 পিস গরু আমি দেখালাম, সর্বোচ্চ দাম ছিল 1,10,000 এবং সর্বনিম্ন দাম ছিল 93। তো অ্যাভারেজ করে যে আজকের প্যাকেজের মূল্য যে পার পিস 93,000 করে দিয়েছি।
৯৩। জি
তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে পারে, সেক্ষেত্রেও কিন্তু কিছুটা সম্মানের ব্যবস্থা আছে ইনশাল্লাহ, কিন্তু প্যাকেজ আকারে নিতে হবে।
জি,
আর সিঙ্গেলে নিলে আলাদা আলাদা দাম হবে।
আলাদা আলাদা দাম হবে।
জি
এছাড়াও যারা এর থেকে বড় কোয়ালিটির গরু চায় তাদের কি কালেকশন করে দেওয়া যাবে?
না, সেগুলো আমার কালেকশনে থাকে, ওগুলা কিন্তু সংখ্যায় একটু কম থাকে, এই জন্য আমি ভিডিও আকারে দিই না। যদি কোনো সদয় ভাই বন্ধু যদি মনে করে যে আমি 26-এর রেডি গরু কালেকশন নেব, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সেগুলো আমার কিন্তু কালেকশন করে দিতে পারবো।
কালেকশন করে দিতে পারবেন।
জি
এবং আপনার বাসা তো একদম বর্ডারের পাশেই।
না, বর্ডারের পাশে আমার বাসা, আমার বাসা থেকে বর্ডার হলো 3 কিলো ফাঁকি।
ও, তো আপনি তো রাজশাহী সিটি হাটে সপ্তাহে 2 দিন,
আমি রাজশাহী সিটির হাটে প্রতি রবিবার প্রতি বুধবারে যোগাযোগ করলে আমাকে সেখানেও যোগাযোগ করে মাল নিতে পারবে।
সেখানেও আপনি গরু সেল করেন।
জি,
তো দর্শক বন্ধুরা, আইনাল সাহেবের কথা শুনলেন, স্ক্রিনে ওনার নাম্বার দেওয়া আছে, গরু নিতে অবশ্যই যোগাযোগ করবেন। আজকে আর ভিডিও দীর্ঘায়িত করব না, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।